আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর ফিজিক্সের দ্বিতীয় যে চ্যাপ্টার রয়েছে motion অর্থাৎ গতি, এখানকার আমি তোমাদেরকে একটি mcq এর শর্ট রুল নিয়ে আলোচনা করব। যে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তোমাকে যখন বলবে যে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, এই জাতীয় প্রশ্নগুলো। ধরো এরকম একটা প্রশ্ন করলো, একটি বস্তুকে 30 মিটার পার সেকেন্ড বেগে 30 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, সর্বোচ্চ কত উচ্চতায় বস্তুটি উঠবে, বস্তু কত উচ্চতায় উঠবে। কি কাজ করবা, খুবই সহজ। দেখো, তার সর্বোচ্চ উচ্চতা বের করার ক্ষেত্রে তোমরা এই কাজ করে দেবা যে h equals u square divided 2g, এই কাজটা করে দেবা। ইউ মানে কি, যে বেগটা বলবে প্রশ্নে যে বেগটা থাকবে সেটাই তো আসলে ইনিশিয়াল ভেলোসিটি বা আদি বেগ, অর্থাৎ এই 30কে স্কোয়ার করে তোমরা 2g কত, 2g হলো আসলে 19.6। তাহলে তোমাদের সহজ একটু হিসাবটা বলি, যখনই কোনো একটা প্রশ্ন দেখবা যে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু ইনিশিয়াল ভেলোসিটি অর্থাৎ আদি বেগটা দেওয়া আছে, আদি বেগ দেওয়া থাকলে সেই আদি বেগকে স্কোয়ার করে 19.6 দিয়ে ভাগ দিবা, তাহলে দেখবা অঙ্কটি হয়ে গেছে। তা আশা করি তোমরা আজকের এই ক্লাসটি বুঝতে পারছো, খুব সহজেই হয়ে যাবে। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।